সততার সঙ্গে কাজ করছে তাদেরকেই কিন্তু বদলিটা করেছে এই সরকার। এবার সেটা ইলেকশন কমিশনের দায়িত্ব যে সেটাকে নজর দিয়ে দেখা যে কি কেন এই বদলি হঠাৎ করে SIR এর একদিন আগে। যদি সেই বদলিতে ইলেকশন কমিশন মনে করে SIR হচ্ছে মানে এটা ইলেকশন কমিশনের অধীনে হচ্ছে, যদি মনে করে ইলেকশন কমিশন নিজের পাওয়ারে সেই বদলি বাতিল করতেই পারে। কোনোদিনই তৃণমূল চায়নি যে 100 দিনের কাজের যারা টাকা পায়নি তারা সে টাকাটা পাক, তাহলে তারা মামলা করতো। মামলা করেছে বিকাশ রঞ্জন ভট্টাচার্য এবং সেই মামলাতেই অর্ডার হয়েছে। হয় বাড়ি বাড়ি গিয়ে ফিজিক্যাল ভেরিফিকেশন করাটাই হলো প্রকৃত ভেরিফিকেশন। সেই ভেরিফিকেশন যদি ইলেকশন কমিশন সঠিকভাবে করে উঠতে পারে তাহলেই এটা সফল হবে, তার বাইরে আর সফল হবে না। এটা আপনি চোরের থেকে আশা করতে পারবেন না সে চুরি করবে না, আপনাকে পুলিশকে ব্যবস্থা নিতে হবে যে চোর যাতে চুরি করতে না পারে। এখানে ইলেকশন কমিশনকে ব্যবস্থা নিতে হবে যাতে মৃত ভোটাররা বাদ যায়, ভুয়ো ভোটাররা বাদ যায়। আমি দেখতে চাই এটা আদপে প্র্যাকটিক্যাল কতটা সফলভাবে ইলেকশন কমিশন করতে পারে, সেটা তাতেই বোঝা যাবে যে ইলেকশন কমিশন কতটা চাইছে প্রকৃতভাবে যে স্বচ্ছভাবে ইলেকশন হোক। এই যে SIR নিয়ে এত লাফালাফি হচ্ছে, 2002-তেও একটা SIR হয়েছে, এটা একটা নর্মাল ইলেকশন কমিশনের, এটা একটা নর্মাল দৈনন্দিন কাজের মধ্যে পড়ে যে ভোটার তালিকায় যাতে স্বচ্ছ থাকে, ভোটার তালিকায় যেন কোনো ভুয়ো ভোটার না থাকে, এটা ইলেকশন কমিশনের প্রত্যেক বছর করা উচিত ছিল, সেটা ইলেকশন কমিশন করেনি। এবার SIR করছে, ইলেকশনের একদম আগে করছে, আশা করব সঠিকভাবে করবে এবং এটা হওয়াটা সবাই বিরোধিতা করবে। এটা বোঝা যায় যে যারা বিরোধিতা করবে তারা চায় যে ভোটার তালিকায় যাতে অস্বচ্ছতা থাকুক, যাতে প্রকৃত যে গণতন্ত্রের উৎসব, প্রকৃত উৎসব যাতে পালন না হয়, আর যারা ভুয়ো ভোটার তারা ভোট দেয়, যারা চায় তারাই কিন্তু এটার বিরোধিতা করবে।
বলছি মুখ্যমন্ত্রী
উনি গণতন্ত্রে বিশ্বাস করেন না, উনি বিশ্বাস করেন না যে প্রকৃত মানুষ ভোট দেবে, উনি ভুয়ো ভোটে বিশ্বাস করেন। ভুয়ো ভোটে বিশ্বাস করে জেতার মানে জানেন, উনি জানেন যে ভুয়ো ভোটেই জিততে পারবেন। প্রকৃত ভোট হলে মানুষ যদি তার প্রকৃত গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করতে পারে তাহলে উনি জিততে পারবেন না, তাই উনি SIR বিরোধী।
হবে।
দেখুন, এটা নর্মাল নিয়ম যে যে কোনো ভোটেই নর্মালি 1000 থেকে 1200-র মতন ভোটার থাকে, তার থেকে বেশি ভোটার হলে সেটা ভেঙে আরেকটা পার্ট হয়ে যায়। তাই এটা নতুন কিছু না এবং এটা খুব স্বাভাবিক নিয়ম, এটা ইলেকশন কমিশন খুব স্বাভাবিক নিয়ম। এগুলোর যে তৃণমূল বিরোধিতা করছে তার কারণ হলো ওনারা চায় না যে যারা অরিজিনাল ভোটার তারা ভোট দিক, ওনারা চায় ভুয়ো ভোটার ঢুকিয়ে ভোটার লিস্টকে অস্বচ্ছতায় ভরে সেই ভোটে জেতার চেষ্টা ওনাদের, তাই জন্যই ওনারা এটার বিরোধিতা করছে।
ইসিআই
যেই বিএলআরওরা বা যারা থ্রেটের সম্মুখীন হচ্ছে, যাদের থেকে হচ্ছে, তারা ইলেকশন কমিশনকে জানাক, চিঠি দিয়ে অফিসিয়ালি জানাক যে তারা এই ধরনের থ্রেটের সম্মুখীন হচ্ছে, তারপর দেখা যাক ইলেকশন কমিশন কী ব্যবস্থা নেবে। কারণ এই রাজ্যে আপনাকে দেখতে হবে যে যদি কোনো লোক চায়, গণতন্ত্রে বিশ্বাস করে, নিজের ভোট নিজে দিতে চায়, তাকে থ্রেটের সম্মুখীন হতেই হবে। ইলেকশন কমিশনের দায়িত্ব যে মানুষ যাতে নিজের ভোটের অধিকার প্রয়োগ করতে পারে এবং এই ভোটাধিকার সঠিক প্রয়োগের জন্য যা যা ব্যবস্থা নেওয়া ইলেকশন কমিশনকে নিতে হবে, এটা ইলেকশন কমিশনের দায়িত্ব। আমি এরকম কিছু সরকারি কর্মচারীকে জানি যারা আমলা, যারা মানে সততার সঙ্গে কাজ করছে তাদেরকেই কিন্তু বদলিটা করেছে এই সরকার। এবার সেটা ইলেকশন কমিশনের দায়িত্ব যে সেটাকে নজর দিয়ে দেখা যে কি কেন এই বদলি হঠাৎ করে SIR, কি কারা এই বদলি করলো, এর পেছনে কি উদ্দেশ্য। আমি আপনাকে দায়িত্ব নিয়ে বলছি, এরকম কিছু অফিসার আছে যারা খুব সততার সঙ্গে কাজ করেছে বলেই হয়তো এই বদলি করা হয়েছে। এটা ইলেকশন কমিশনের দায়িত্ব। এই যে আপনি এটা বলছেন ইলেকশন কমিশন কি করে সামাল দেবে, ইলেকশন কমিশন যথেষ্ট ইনফ্রাস্ট্রাকচার আছে সেটাকে মোকাবিলা করার এবং সামাল দেওয়ার। আজকে ইলেকশন কমিশন যে কাজটা করা উচিত ছিল তারা আজকে ভোটের এই কদিন আগে করছে, তাই এটা ইলেকশন কমিশনের দায়িত্ব, এটাকে সঠিকভাবে নামাতে হবে। এটা আরও 2 বছর আগে ইলেকশন কমিশন করতে পারতেন। ইলেকশন কমিশন ফিজিক্যাল ভেরিফিকেশন কিভাবে করবে, সঠিক ভোট যাতে হয় সেটা ইলেকশন কমিশনের দায়িত্ব, এবং তার জন্য ইলেকশন কমিশনের কাছে যথেষ্ট ক্ষমতা এবং ইনফ্রাস্ট্রাকচার দুটোই আছে। এবার সেটা সঠিকভাবে প্রয়োগ করবে কিনা ইলেকশন কমিশন, সেটা একটা বড় প্রশ্ন। যে এই যে 100 দিনের কাজের মামলা, এটা করেছিল আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য, এবং ওনার করা মামলাতেই হাইকোর্ট অর্ডার দিয়েছিল, যার এগেনস্টে আজকে সুপ্রিম কোর্ট সেই হাইকোর্টের অর্ডারকেই বহাল রাখলো। কোনোদিনই তৃণমূল চায়নি যে 100 দিনের কাজের যারা টাকা পায়নি তারা সে টাকাটা পাক, তাহলে তারা মামলা করতো। মামলা করেছে বিকাশ রঞ্জন ভট্টাচার্য এবং সেই মামলাতেই অর্ডার হয়েছে। ভোট কতটা স্বচ্ছতার সাথে হবে তার দায়িত্ব হলো পুরোপুরি ইলেকশন কমিশনের কাছে।
বিহারেও আমরা দেখেছি এতগুলো ভুয়ো ভোটার।
ঠিক আছে, ইলেকশন কমিশন কিভাবে ভোট করাবে, কিভাবে সেন্ট্রাল পার্সোনালকে দিয়ে বুথে বুথে কতজন রাখতে পারবে, সেটাই হলো ইলেকশন কমিশনের দায়িত্ব। এটা পুরোটাই ইলেকশন কমিশনের ওপর নির্ভর করছে, কারণ এটা স্বাভাবিক, এই রাজ্যে তৃণমূল চাইবে না যে সঠিকভাবে কোনো ভোট হোক বা মানুষ নিজের ভোট নিজে দিতে পারে। ইলেকশন কমিশনকে এই দায়িত্ব নিতে হবে যেন মানুষ যেন এবার নিজের ভোট নিজে দিতে পারে। আগের ক্ষেত্রে আমরা দেখেছি 2024 বা 2021 সালে মানুষ কিন্তু মানুষের ভোট দিতে পারেনি এবং এটা ইলেকশন কমিশনের ফেলিওর। আশা করবো 26-এ সেটা হবে না, মানুষ নিজের ভোট নিজে দিতে পারবে।